আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমি একটি বরফ নিয়ে আলোচনা করব যে একটি বরফ আমাদেরকে কি শিক্ষা দেয়, একটি বরফ থেকে আমরা কি শিক্ষা পাই। একজন ব্যক্তি বাড়িতে এসে তার বিবি সাহেবাকে বলছেন যে, বিবি সাহেবা, আমাকে এক গ্লাস পানি দাও, আমাকে পিয়াসা লেগেছে, আমাকে পিপাসা লেগেছে, তো আমাকে ঠান্ডা পানি দাও। বিবি সাহেবা স্বামীকে বলতে আছেন, ওগো আমার মাথার তাজ, বাড়িতে যে ফ্রিজ রাখা আছে সে ফ্রিজে ঠান্ডা পানি নাই, শুধুমাত্র একটি বরফ রাখা আছে, তাছাড়া কোনো ঠান্ডা পানি নাই। তখন ওই ব্যক্তি বলতে আছে যে ফ্রিজ থেকে আমাকে ওই বরফটা দাও, আমি ঘুলে খাবো, তাহলেই আমার তৃষ্ণা মিটে যাবে, পিপাসা মিটে যাবে। তার বিবি সাহেবা ফ্রিজ থেকে এই বরফটা বের করে দিয়ে বললেন যে, এই নিন, আপনি যেমনভাবে পারবেন খান। তখন ওই ব্যক্তি ওই বরফটাকে হাতে নিয়ে আছেন। এবারে আপনাদেরকে বলি, যদি ওই বরফটাকে ওই ব্যক্তি ঘুলে খান তাহলে তার তৃষ্ণা মিটবে, পিপাসা মিটবে, উপকার হবে। আর যদি বরফটাকে ঘুলে না খান তাহলে নষ্ট হবে, ঠিক না? অবশ্যই নষ্ট হবে। খেলে উপকার হবে, আর না খেলে নষ্ট হবে। বরফের কাজ, এখানে একটি পয়েন্ট আপনাদেরকে বলি যে বরফের কাজ হচ্ছে গলে যাওয়া। যদি খান তাহলে উপকার, আর না খান তাহলে নষ্ট। খান চাহে না খান, ঘুলে পান করেন চাহে না করেন, বরফের কাজ হচ্ছে গলে যাওয়া, আর গলে গেলেই নষ্ট হয়ে শেষ হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে যে বয়সগুলো দান করেছেন, এখন যে আমরা বর্তমানে আছি, নিজের নিজের বয়স কত আমরা নিজের নিজের জানি। আগামীতে কতদিন হবে আপনিও জানেন না, আমিও জানি না। এখানে একটি বোঝা যাচ্ছে, যদি আপনার আমার এই বয়সগুলোকে, এই এজকে সঠিক জায়গায় লাগাই, সঠিক জায়গায় ব্যবহার করি, তাহলে আপনার আমার উপকার আছে। আর যদি আপনার আমার এই এজকে, বয়সকে ভালো কাজে না লাগাই, তাহলে ওই বরফের মতো নষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারা গেল একটি পয়েন্ট যে আপনার আমার বয়স কাজে, ভালো কাজে লাগাই চাহে না লাগাই, ওই বরফের মতো আপনার আমার সময়টা মানে গলে যাবে। তাই বরফ আমাদেরকে শিক্ষা দেয় যে হে মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে যে বয়সগুলো দান করেছেন সে বয়সগুলোকে ভালো কাজে লাগাও, না তো তোমাদের এই বয়সগুলো, দিনগুলো বরফের আমার মতো গলে গলে নষ্ট হয়ে যাবে। তাহলে এবারে আপনার আমার চিন্তা করা উচিত যে আপনি আমি এই বয়সগুলোকে নিজের নিজের কোথায় লাগাতে হবে, কোথায় ব্যবহার করতে হবে, আর নিজের নিজের জীবন কিভাবে গড়ে তুলতে হবে একটু চিন্তা করতে হবে।